জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
শহীদ খান।
শহীদ খান। ইনি হলেন রুগী মিস্টার শহীদ খান, যিনি গত 2 মাস আগে ঢাকা মেডিকেলের আইসিইউতে আপনার ভর্তি ছিল। ওনার কিডনির ক্রিয়েটিনিন ছিল 4.57 এবং ওনার লিভারে ইনফেকশন হয়ে গেছিল এবং পিত্তথলিতে ইনফেকশন হয়ে গেছিল। আমরা আজকে ওনার কাছে শুনবো ওনারা কিভাবে আয়ুষ ফার্মা চিকিৎসা নিয়ে আজকে সুস্থ হয়ে আমাদের মাঝে আসছেন। এটা আমি আপনাদেরকে আজকে দর্শকদেরকে দেখাবো। আপনার নাম কি?
জেসমিন।
জেসমিন। আপনি কি হন ওনার?
ওয়াইফ।
ওয়াইফ। উনি কতদিন বেডে ছিলেন, হসপিটালে ভর্তি ছিলেন?
2.5 মাস।
2.5 মাস হসপিটালে ভর্তি ছিলেন।
জি।
আইসিইউতে কতদিন ছিলেন?
9 দিন।
আপনারা কি আশা করছিলেন যে রুগী বাঁচবে না মরে যাবে, কি ভাবছিলেন?
আশা আমরা ছেড়েই দিয়েছিলাম।
আশায় ছেড়েই দিয়েছিলেন। আচ্ছা দর্শক, আমরা শুনবো আসলে ভাইয়ের কি কি সমস্যা ছিল। আপনি ওনার কি হন?
জি, আমার বোন জামাই।
বোন জামাই। আপনার নাম কি?
জি, আমার নাম শিপু মিয়া।
আপনি কি করেন?
জি, আমি ছোটোখাটো একটা ব্যবসা করি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি মানিকগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, আপনার বোন জামাইয়ের কি সমস্যা ছিল একটু সংক্ষেপে দর্শকদের উদ্দেশ্যে বলুন।
ওনার সমস্যা ছিল, প্রথমেই আমরা প্রাথমিকভাবে ধরতে পারি যে ওনার পিত্তথলিতে পাথর, সেখান থেকে ইনফেকশন।
আচ্ছা আচ্ছা,
তো পিত্তথলি পাথর অপারেশন করতে যায় দেখি যে আবার লিভারে ইনফেকশন।
লিভার ইনফেকশন।
হ্যাঁ, লিভারে ইনফেকশন।
আচ্ছা,
সেখান থেকে আমরা ঢাকায় আসি। ঢাকায় আসার পরে লিভারে ইনফেকশন থেকে আস্তে আস্তে খালি বাড়তে থাকে। তো আমরা ঢাকা মেডিকেলে এই লিভার অ্যাবসেস নিয়েছিলাম 2 মাসের উপরে।
হ্যাঁ,
তো 2 মাস ভর্তি ছিলাম।
2 মাস ভর্তি ছিলেন ঢাকা মেডিকেলে।
2 মাসের মধ্যে আবার লিভার অ্যাবসেস থেকে আবার কিডনিও ড্যামেজ হয়ে যায়।
আচ্ছা, লিভার থেকে কি ফ্লুইড কত কি পরিমাণ বের হয়েছিল?
লিভার থেকে ফ্লুইড বের হয়েছিল 500 ml এবং আর পরে আরও 100 ml, 600 ml মোট ফ্লুইড বের হয়েছিল লিভার থেকে।
ডক্টর কি বলছিল, গ্যাস্ট্রো লিভারের ডাক্তার, যে ওনার লিভার কি হবে?
ওনার লিভার অবস্থা খুবই খারাপ ছিল, লিভার ফেলিওর হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই সাথে লিভার ফেলিওর হয়ে যাওয়ার পরে ফ্লুইড বের করার পরে ওনার আমাকে খুব ইমার্জেন্সিভাবে আইসিইউ দিয়েছিল।
আইসিইউতে কতদিন ছিলেন?
আইসিইউতে আমরা 8 দিন থাকার পর 9 দিনের দিন আমরা আইসিইউ থেকে বের করেছিল।
আচ্ছা আচ্ছা
তো আইসিইউতে বেরোনোর পরে আবার কিডনির সমস্যা, ক্রিয়েটিনিন 4.57 হয়েছিল, সেখানে কিডনিও ফেলিওর হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা, তারপর আপনাদেরকে ঢাকা মেডিকেল ডাক্তার কি বলছে?
তো মেডিকেল ডাক্তার বলছিল এটা ডায়ালিসিস ছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা
তো আমাদের এলোপ্যাথিতে ডায়ালিসিস ছাড়া অন্য কোনো ট্রিটমেন্ট নেই, ডায়ালিসিস করতেই হবে।
আচ্ছা, মানে ডাক্তার ওনার কন্ডিশন থেকে কি ভাবছিল যে উনি কি বাঁচবে না উনি
তো হ্যাঁ, 50-50 বলছিল যে 50-50।
মানে বাঁচতেও পারে মরতেও পারে?
তো এক্সপার্টদের যারা ডায়ালিসিস করা এরকম বা রোগী নেয় আনে বা এরকম ওখানে আশপাশে যে এক্সপার্ট থাকে তাদের সাথে আমি আলোচনা করে দেখছি যে রোগীর যে কন্ডিশন ছিল, তারা বলছিল যে 80% সম্ভাবনা কম।
হুম হুম
আমি সেই জানাতে বা আমি নিজেও ডায়ালিসিস রুমে কয়েকবার গেছি, যাই দেখছি যে সিস্টেম, তাতে আমি বলছি যে আমার রোগীর যে কন্ডিশন মানে ফিরিয়ে আনা খুব টাফ।
হুম, মানে রুগী তখন কি বেডে ছিল না একদম, মানে কথা বলতে পারতো?
আমি খুব তখন সম্পূর্ণ বেডে, মানে প্রস্রাব টোস্রাব ভাগা মতো সম্পূর্ণ বেডে,
আবল তাবল করতে।
আচ্ছা আচ্ছা,
কথা বলতে ওই যে লিভার ফেলিওর হয়েছিল, যে ওই বিষক্রিয়া মাথা ওইটা মানে মানসিকভাবে ভেঙে গেছে, মাথা কাজ করতো না, কথা উল্টা পাল্টা বলতো।
মানসিকভাবে ভেঙে পড়ছিল।
তো আমি নিজেও খুব আফসোস ছিলাম যে এই রোগীকে আমি কীভাবে ডায়ালিসিস করবো, ডায়ালিসিস রুমেতে ফিরিয়ে আনতে পারবো কিনা, খুব হতাশা করতেছিলাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো ডায়ালিসিস রুমে যা 3 দিন সিরিয়াল আমি মানে ক্রস করে ফেলি, 3 দিন তাও করাইনি কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে?
তো লাস্ট চিন্তা ভাবনা করে করে আমি আমার এক বন্ধুবর মুফাক্কর মিশন, ওকে আমি ডাকি, ডাকার পরে এই ওর সাথে আলোচনা করতে করতে পরে আমি যে আয়ুষ ফার্মার একটা সন্ধান পাই।
হ্যাঁ,
তো 10 তারিখ আপনাদের সন্ধান পাই 10 তারিখ জানুয়ারির, হ্যাঁ জানুয়ারির 10 তারিখ, না ফেব্রুয়ারির 10 তারিখ, ফেব্রুয়ারির 10 তারিখে আমি বিকেলে আপনাদের এই আয়ুষ ফার্মার এখানে আসি।
আমাদের সন্ধান পাইছেন মোফাক্কেরের মাধ্যমে। জি। আচ্ছা আচ্ছা।
তো এখানে এসে কথাবার্তা বলে ফেব্রুয়ারি 10 তারিখ থেকে আমি আমার রোগের ওই ট্রিটমেন্ট একদম বাতিল করে দিয়ে আমি এই আয়ুষ ফার্মার এই ট্রিটমেন্ট চালু করি।
চিকিৎসা নিয়েছে, বুঝতে পারছি।
তো এখন ইনশাল্লাহ আমার রোগী নিজেই বিছানা থেকে উঠতে পারে, হাঁটতে, একজনকে বর দিয়ে হাঁটতে পারে, কিন্তু বিছানা থেকে উঠতে পারে, খাবার দাবার খাইতে পারে, কথা বলতে পারে।
হ্যাঁ। আচ্ছা,
এখন আমার আল্লাহ দিলে অনেক স্বাভাবিকভাবে মনে
অনেক ভালো, স্বাভাবিক জীবন আসছে। এখন আপনার কেমন লাগে?
ভালো।
আগের চেয়ে অনেক ভালো আছেন?
খালি হাতটা একটু মানে টাটায় আর পাওটা সমস্যা।
আচ্ছা আচ্ছা, এটা ঠিক হয়ে যাবে। তাহলে আপনি এখন তো বাঁচার স্বপ্ন তো দেখতেছেন, আগে তো বাঁচার আশা ছেড়ে দিয়েছিলেন নাকি?
হুম।
হ্যাঁ, আপনারা কি বা উনি ভাবছেন কি উনি বাঁচবে না এরকমই নাকি?
আমি ভাবছি টিকবো না।
টিকবে না, না? আলহামদুলিল্লাহ। দর্শক আমরা আপনাদেরকে এই ভিডিওটি দেখালাম এই জন্য যে এই রুগী মিস্টার শহীদ খান, মিস্টার শহীদ খান ঢাকা মেডিকেলে তার লিভার আপনার লিভার ইনফেকশন হয়ে ডক্টররা বলছিল যে পরিমাণ ফ্লুইড জমা হয়েছিল, ফ্লুইড বের করার পরেও তার আপনার পিত্তথলি ইনফেকশন হয়েছিল এবং তার কিডনি ক্রিয়েটিনিন 4 পয়েন্টের উপরে উঠে গিয়েছিল এবং এক পর্যায়ে তিনি বেডে ছিলেন এবং মানে ওনার অবস্থা এমন ছিল যে ওনারা ধরে নিয়েছেন ডক্টররা যে এই রুগী বাঁচবে না। তো আলহামদুলিল্লাহ আমাদের আয়ুষ ফার্মার চিকিৎসার মাধ্যমে আমাকে ওনার একজন বন্ধু মিস্টার মোফাক্কের, উনি আমাকে ফোন দিয়ে বলছেন যে স্যার এরকম কঠিন অবস্থা, আপনি কি এটা চিকিৎসা দিতে পারবেন কিনা? আমি বলছি ইনশাল্লাহ আমাদের আয়ুষ ফার্মাতে যে ট্রিটমেন্ট আছে এ ধরনের রুগী ডায়ালিসিস ছাড়াই সুস্থ হবে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটা বাস্তব প্রমাণ এটা দেখানোর জন্য ওনাদের সাক্ষাৎকারটা নিলাম। ওনারা মাত্র ফেব্রুয়ারির 10 তারিখে আসছে, তার মানে আজকে কত? আজকে মার্চের 27 তারিখ, তাই না? মাত্র ওখানে হলো 20 দিন, এখানে মানে ওনারা মাত্র 40 দিনের মধ্যে আপনার দেখেন রুগী, যে রুগী বিছনায় ছিল, আইসিইউতে ছিল এবং যে রুগী মানে আপনার সবসময় পাইপ দিয়ে তাকে খাওয়ানো লাগতো, সেই রুগী এখন সুস্থ হয়ে আমাদের মাঝে চলে আসছে পুরো ফ্যামিলি সহ। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশে ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হসপিটালে যারা কিডনি সমস্যা এবং লিভার ডিজিজ সমস্যাতে দীর্ঘদিন ভুগতেছেন, কি করবেন বুঝতে পারতেছেন না, তাদের জন্য সুখবর হলো আপনারা এখন থেকে এই জটিল সমস্যা নিয়ে আর অপারেশন নয়, ডায়ালিসিস নয়, আপনারা সরাসরি আয়ুষ ফার্মায় আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা সকলে সুস্থ হবেন সেই কামনা করি এই রোগীদের মতো। তো আপনাদের সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।